জয় শ্রীকৃষ্ণ। আমরা খাবারের জন্য সকাল থেকে লাইন দিচ্ছি, জায়গায় জায়গায় খাবার দেওয়া হচ্ছে এখানে আমাবতী উপলক্ষে। দেখো আমাদের মিটুদি দেখো ঘেমে যাচ্ছে। এই সিজনটা খুব ভালো সিজন, এখানে এই সময়টাই সবাই আসে, মানে এখানে এই সময় এলে প্রচুর খাবার, প্রচুর খাবার, কারণ বাইরের খাবার বাইরের খাবার তো কিনে খাওয়া সম্ভব নয়, তাই এখানে প্রচুর ভালো ভালো খাবার দেয়, প্রচুর ভালো ভালো খাবার, মানে কি বলবো। সকাল থেকে এই যে সব লাইন দিচ্ছে, প্রচুর লাইন পড়েছে। তো এখানে বিস্কুট দিচ্ছে আর আর হচ্ছে ফুটি দিচ্ছে। সকালবেলা এক জায়গায় দিয়েছে পনির দিয়ে পটলের ডালনা, ডাল ভাত, তো এখানে দিচ্ছে বিস্কুট আর ফুটি।
আর লুচি সুজি বলছো, লুচি সুজি
ও আর হ্যাঁ হ্যাঁ আর এক জায়গায় দিয়েছে লুচি সুজি আর হচ্ছে কি ছোলার তরকারি।
ছোলার তরকারি।
হ্যাঁ ছোলার তরকারি দিয়েছে। কত খাবে মানুষ, মায়ের এখানে দয়া আছে প্রচুর, কারণ খাবার দাবারের কোনো অসুবিধা নেই এই সময়টা এলে অন্তত। আমা আমাবতী উপলক্ষে চার পাঁচ দিন প্রচুর খাবার দেয়, প্রচুর। তো আরও দেখা যাক আরও কোথায় কোথায় সব পাওয়া যায়। দেখো বিশাল লাইন পড়েছে সবাই। এই সময় সবাই দান করে, কেন পুণ্য অর্জন করার জন্য সব বড় বড় সব লোকেরা এসে এখানে সব দান করে যায়, কেন সাধুতত্ত্ব মানুষরা এই সময়তেই সবাই আসে। আমরা তো সবাই জানি কেন খাবার দান করলে মানুষের কমতি পড়ে না, তো এখানে তারা এসে পুণ্য পুণ্য কাজটা করে যায়। হুম, তো জানি না আমরা কবে পুণ্য কাজটা করতে পারবো কি সে পারবো না। সুধা হাসছে, এই যে আমাদের আমাদের এক নতুন <laughs> পরিচিত সুধা, সুধা এদিক দেখ, এই যে সুধা মেদিনীপুর থেকে এসেছে। হুম,
তাকাতে পারছি না, চোখে ব্যথা, চশমাটা পরে নি।
তো আমরা পেয়ে গেছি ফুটি আর বিস্কুট।
এই যে ফুটি, বাবাটা দেখাও, গরমে ঘেমে গেছি লাইন
দেখো এই যে মিটু দিয়ে মিটু দিয়ে হাওয়া পাখা নিয়ে বেরিয়েছে হাওয়া খেতে খেতে। আজকে আমাদের যাওয়ার দিন, সাড়ে বারোটায় ট্রেন। সকালবেলায় আমরা খাবার কালেকশন করতে সব বেরিয়ে গেছি, কারণ আমাদের ট্রেনের মধ্যে খাবার খেতে হবে। ট্রেনের খাবার তো খুব বাজে, সতেরো ঘন্টা সতেরো ঘন্টা ট্রেনের মধ্যেই থাকতে হবে আমাদের। আসা আসার দিনে আমরা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু তো বিস্কুট খাবা না, এই পার্লেজিতে খাবা, বিস্কুট নেবা না, পার্লেজিতে খাবা।
এই না হ্যাঁ হ্যাঁ একটা পার্লেজি দিয়ে দাও।
হ্যাঁ, ওই বিস্কুট একটা আড়াই টাকা নেবে।
চা খাইনি আমি, বিস্কুটটা খেয়ে নিচ্ছি, তারপরে চা খাবো। কালকে তো আমি বিশাল অসুস্থ হয়ে গেছিলাম, কেন শিলং আর চেরাপুঞ্জি ঘুরতে গেছিলাম। অত কি হবে খাবার, কে খাবে অত?
চলো চলো, মুড়ি আছে, মুড়ি দানের এত মুড়ি হয়েছে।
বিশাল আনন্দের জিনিস খাবারটা, খাবার থেকেও এখানে দেখা আলাদা একটা মজা। মানে এত লোক আর এত খাবার দেয় এই সময়। ওই মন্দিরে ওইদিকে চত্বর হতে মানে জায়গায় জায়গায় খাবার, প্যাকেট প্যাকেট খাবার, আর ভালো ভালো খাবার। সেদিন আমরা কালকে ঘুরতে গেছি, ওখানে প্রচুর খাবার দিচ্ছে, আমরা এক জায়গাতেই খেয়ে উঠতে পারি না। ও আবার জল দিচ্ছে, জলটাও নিয়ে নি। তো কালকে আমরা লুচি, ওখানে হালুয়া, আলুর দম কালকে খেয়েছিলাম। খুব খুব দারুণ বানায়, আর খুব খাবারগুলো মানে হোটেল থেকে মানে শত গুণের রাস্তার যে খাবারগুলো মানুষের জন্য দিচ্ছে, মানে প্রচুর ভালো খাবার দিচ্ছে, পুরো এত ভালো রান্না মানে বলার মতো না। ও এখানে বিস্কুট দিচ্ছে, এখানেও বিস্কুট দিচ্ছে। তো দেখো এখানে ভিড় লেগে গেছে। ওই যে এই যে এই ধর, এটা এটা রাখো, প্লাস্টিকে রাখো। প্রচুর এখানে বিস্কুট দিচ্ছে আবার সকালবেলা। তো নেওয়া যাক এখান থেকেও বিস্কুট, কালেকশন করা বিস্কুট। আর দোকান থেকে চা খাওয়া হচ্ছে, খাওয়ার থেকে দেখে মজা।